দুর্গাপূজার অষ্টমীর দিনে রাতে আমরা একটু দারুণ কিছু শাড়ি পরতে ভালোবাসি। আজ আমি আপনাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কানি সিল্কের লখনউ পাসমিনা দেখাচ্ছি। আর আমি উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকমই ডিজাইন দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু অরিজিনাল, একেবারে অরিজিনাল যাচ্ছে। আর এরকমই প্রিমিয়াম লুকের কানি সিল্কের লখনউ পাসমিনা শাড়ির প্রাইসটা যাচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, free shipping all over India. প্রথমে যে কালারটা দেখালাম সেটা হচ্ছিল ইয়েলো কালার। ব্লাউজ পিসটা যেমন সুন্দর, শাড়িটা পুরোটা দেখতে ঠিক ততটাই সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। পরপর কিন্তু আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারের শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশটে নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করে ফেলবেন। আপনারা দেখুন রয়্যাল ব্লু কালারের কানি সিল্কের লখনউ পাসমিনা শাড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, পুরো অল ওভার বডির মধ্যে ছোটো ছোটো করে কাজ করা, আর এরকমই সুন্দর একটা পাড় থাকবে। এবার যে কালারটা দেখাচ্ছি সবার প্রিয় আর খুব demanding colour wine colour. Wine কালারের শাড়ি খুবই কিন্তু তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তবে এই শাড়ির প্রত্যেকটা কালার এতটাই সুন্দর, আলাদা করে এটা ভালো ওটা ভালো না বলতে একেবারের জন্য ইচ্ছে করছে না। তবে ওয়াইন কালারটা যেহেতু সবার খুবই পছন্দের কালার তাই আমি বললাম। এবার আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা ঠিক এরকমই থাকবে আর পুরো বডির মধ্যে ছোটো ছোটো করে কাজ থাকবে আর একটা পাড় থাকবে। আপনারা চাইলে ব্লাউজের হাতাতেও দিতে পারেন বা পিঠে দিতে পারেন। এবার যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর আর বেস্ট সফট। যেহেতু ভেতরের কাজগুলো একেবারেই অন্যরকম তাই গায়ে কিন্তু খোঁচা লাগবে না, মানে সিল্কের যে কাজটা থাকে সেটা কিন্তু একেবারেই না, খুব সুন্দর সফট কাজ করা আর শাড়িগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাল কালার। লাল কালার অনেকের খুবই পছন্দ আর পুজোর সময় লাল রঙের শাড়ি পরতে অনেকেই খুবই ভালোবাসে, তাই লাল কালারের শাড়িটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি কেমন। ব্লাউজ পিসটা একই রকম প্রত্যেকটা শাড়ির মতনই খুবই সুন্দর দেখতে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু একেবারে খুব সুন্দর একটা দারুণ কালার, তুতে কালার। তুতে কালারের শাড়িও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনারা দেখুন কালারটা কতটা সুন্দর। যেহেতু লখনউ পাসমিনা তাই বিভিন্ন ধরনের কাজ করা আছে, আর কাজ করা যেহেতু কালারফুল তাই শাড়িটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ব্লাউজ পিসটা একই রকম খুবই সুন্দর দেখতে একটা ব্লাউজ পিস। এবার নেক্সট কালার দেখাচ্ছি সেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের উপরে শাড়ির যেন বিভিন্ন যে রঙের কাজগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর এগুলো কিন্তু প্রিন্ট করা না, সবই কিন্তু কাজ করা।